হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একটু ডিফারেন্ট। আজকে হচ্ছে বাবুদের সব জিনিসপত্র নিয়ে বসে গেছি। আমার বাবুর সকল খেলনা এই জায়গায় এই পর্যন্ত। বাবুর এখন হচ্ছে আজকে 17 তারিখ, কালকে 18 তারিখ, আজকে হচ্ছে বাবুর 7 মাসে পড়বে। তো এই 7 মাসে বাবুর এত এত খেলনা হয়েছে, আমি আপনাদের সাথে এটা শেয়ার না করে আর পারলাম না। আমার হচ্ছে সকাল থেকে এমনি শরীরটা অনেক খারাপ। আমি কালকে রাত্রে একটু অন্যরকম ভাবে শুয়েছি হয়তো, তো আমার ঘাড় অনেক বেশি ব্যথা করতেছে, আমি নড়াতে চড়াতে পারিনি সারাদিন। আমার শাশুড়ি আজকে আমাকে রান্না করে দিয়েছে, যেহেতু আমি আলাদা খাই, আমার খাওয়া দাওয়া সবকিছু হচ্ছে আমার আলাদাই করতে হয়। তো আজকে এত অবস্থা খারাপ ছিল, এই জন্য আম্মু দেখে বলতেছিল যে তা তোমার কিছু করার দরকার নেই। তারপর আম্মু সবকিছু করছে, প্লাস ঘরে যে যে কাজ আপনাদের ভাই আমাকে কাজে হেল্প করছে। আর বাবু আজকে বেশি জ্বালায় নাই, বাট বাবুর আজকে দুপুরের দিকে একটু জ্বর আসছিল। তো বাবুর হচ্ছে অনেকগুলা খেলনা হয়েছে, আমি এক এক করে সবই দেখাচ্ছি। এই যে এটাই ফার্স্টে দেখাই, কারণ এটা হচ্ছে প্যাকিং খোলা হয়নি এখনো, এখনো প্যাক করাই। আর এটা এটা খুলবো। বাবু এখনো ছোট, বাবু এগুলো দিয়ে এখনো খেলতে পারে না। অনেক বড় বড় খেলনা আছে যেগুলো দিয়ে এখনো বাবু খেলতে পারে না। তাও আমি আমার শখে কিছু কিছু খেলনা আনপ্যাক করছি, আর কিছু খেলনা এখনো প্যাকিংই আছে, খুলি নেই, কারণ বাবু ছোট, বাবু এখনো এগুলা নাড়তে চাড়তে পারে না, বুঝে না অতটা, মানে বুঝে বলতে 7 মাসের বেবি অনেক কিছু বুঝে। ও এখনো মানে ঠিক মতো বসতে পারে না যে ওর সামনে খেলনা দিব কি খেলবে। ও এমনি দাঁড়াতে পারে, কিছু ধরে দাঁড়াইয়া থাকবে, এই আমি ধরে বসলে হাঁটু হাঁটু করতে পারবে, কিন্তু বসতে অতটা পারে না, বসলে আর কি পড়ে যায়। তো এগুলো হচ্ছে প্যাকিং করা। এই যে এটা হচ্ছে অটো রিক্সা, এখানে লেখাই আছে দেখেন অটো রিক্সা। এই অটো রিক্সা একজন প্যাসেঞ্জার আছে, একজন হচ্ছে কি বলে এটাকে। তো এই যে এটা একটা খেলনা গেল। এরকম ভাবে যদি একটা খেলনার পিছনে এত সময় লাগাই দিই তাহলে আমার পুরো রাত চলে যাবে আজকে। এই ঝুনঝুনিটা আমার এত পছন্দ, আমার বাবুর যতগুলা ঝুনঝুনি আছে সবগুলা থেকে হচ্ছে আমার এই ঝুনঝুনিটা অনেক বেশি পছন্দের। এটা একদম মানে স্ট্যান্ড, মানে লাইট সিস্টেমের। আর এই ঝুনঝুনিটা আমার অনেক বেশি বেশি পছন্দের, অনেক বেশি। তো অনেক ঝুনঝুনি আছে বাবুর। এই একটা গেল, এটা হচ্ছে ওর মানে আমার মামা, আমার মামি গিফট করছে, মানে ওর আরেক নানু গিফট করছে ওকে। আর এই যে একটা হাঁস, এই হাঁসের উপর আরেকটা ছোট হাঁস আছে, প্লাস এই দুইটা ডিমও আছে। এগুলো সব এই ঝুড়ির ভিতর দেখাচ্ছি, বাট এই হাঁসটা অনেক কিউট। এগুলো যে এভাবে চলে, মানে গাড়ি সিস্টেম, এগুলো চাকা।
আর এটা হচ্ছে, এটা কম বেশি অনেকেই চিনে বা অনেকের ঘরেই আছে। Oh my God, oh my God, এই যে এটা হচ্ছে একটা লাইট। এইখানে ভিতরে একটা লাল ই আছে, ওইটা হচ্ছে চাপ দিলে লাইট জ্বলে। একটা গেল। আর এটা হচ্ছে বেবি জন্ম, আমার বাবু জন্মের কয়দিন হবে, এক সপ্তাহ এর মধ্যে হচ্ছে তার বাবা তাকে এই ফুল প্লাস আরেকটা ঝুনঝুনি গিফট করছিল বা তাকে উপহার দিছিল। এটা হচ্ছে বেঁকা চেকা হয়ে গেছে আমার ড্রয়ারে রাখতে রাখতে। এটা ফুল, এটা দেখারও কিছু নাই। আর এটা হচ্ছে একটা পিয়ানো, কিউট পিয়ানো। এটার ভিতরে হচ্ছে ব্যাটারি নাই, ব্যাটারি খুলে ফেলছি। এটা বাবুর সামনে বাজালে কি যে খুশি হয়। তো আমি ভাবছি বাবু এটা মানে বাবুর সামনে যখন দিই তখন হচ্ছে ব্যাটারি লাগায় দিই। তো এই পিয়ানোটা হচ্ছে পয়লা বৈশাখে মেলায় আম্মু আমার মানে ওর নানু হচ্ছে গেছিল, তারপর ওর জন্য অনেক খেলনা নিয়ে আসছে। এই খেলনাগুলো হচ্ছে ওকে গিফট করছে। আর হচ্ছে এই জিপ গাড়িটা, এই জিপ গাড়িটাও ওর নানু ওকে গিফট করছে ওই দিনই। তো জিপ গাড়িটাও আমি প্যাকিং আমি খুলছি। এটাও একটা চাকা সিস্টেম, সামনে দিয়ে পিছে দিয়া সামনে দিলে এরকম, মানে এটা অনেক রানিং। সামনের চাকা থেকে পিছনের চাকায় হচ্ছে কি বলে এটাকে, পিছনের চাকায় জোর বেশি। তো এই জিপ গাড়িটাও অনেক সুন্দর। এটা আমি এগুলো সবই আমি আনপ্যাক করছি। তারপর ওর আগেরও অনেক খেলনা আছে, এগুলো আমি ভাবছিলাম একদিন ভিডিও করবো, বাট আম্মু বলছে ওরা আরো কিনে দেবে, এই জন্য হচ্ছে ভাবছিলাম সব একসাথেই করি। আর এটা হচ্ছে তার বাবা কিনে দিচ্ছে তাকে। এটা হচ্ছে আমি ঈদের টাইমে দেখাইছিলাম, বাবা হচ্ছে এটা মানে ওর বাবা হচ্ছে এটা ঈদে ওকে গিফট করছে। প্রচুর জামা কাপড় হয়েছে, ওর দাদু দিছে, ওর নানু দিছে, তারপর ওর খালা দিছে, ফুপু, তারপর ওর চাচা। কিন্তু আমরা হচ্ছে ড্রেস আর কিনি নাই, কারণ এত ড্রেস হয়েছে, আমার শারমিন আপু দিছে, তো সবাই হচ্ছে দিছে, ওর কি বলে চাচু দিছে, সবাই দিছে। আমরা তারপরে জামা কাপড় কিনি নাই, কারণ যেগুলা কিনছি ওগুলাই হচ্ছে পড়া সবগুলা কমপ্লিট হয় নাই। তারপর বাবা ওকে এত সুন্দর একটা বাঘ গিফট করছে, অনেক সুন্দর। এই বাঘটা নিয়ে ও অনেক মজা করে খেলে। ও যদি বসতে পারে তাহলে এই বাঘের পিঠে উঠে বসে থাকতো। তো আর একটা জিনিস দেখাই, যেগুলো বাহিরে আছে ওগুলো আগে দেখাই, ভিতরে থেকে পরে বের করি। এটা হচ্ছে আমার ছেলের হচ্ছে কি যেন এই গাড়িটার নাম, বিগ বার।
এটা হচ্ছে আমার আম্মুকে একটা ডলস দিছে। এই গাড়িটার দাম হচ্ছে 600 টাকা নিছে। এই গাড়ির ভিতর হচ্ছে রিমোট সিস্টেম ছিল, বাট আম্মুকে কোনোভাবে এটা গজ দিয়ে দিয়েছে। এই যে এখানে একটা ব্যাটারি সিস্টেম আছে, রিমোট অন অফ প্লাস মাইনাসের একটা ব্যাটারি আছে। তারপরে এই যে চাকা, এই আমি আম্মুর বুঝি না, এই চাকা মানেই তো ব্যাটারি সিস্টেম, তো আম্মু হচ্ছে অত কিছু খেয়াল করে নাই হয়তো। তবে হুন্ডাটা অনেক সুন্দর। এটা যদি রিমোট সিস্টেমে চালানো যেত তাহলে অনেক বেশি ভালো লাগতো, আমার ছেলে অনেক বেশি ইমপ্রেস হতো। তো এই হুন্ডাটা, এটা হচ্ছে ইয়ামাহা কোম্পানির হুন্ডা। এই ইয়ামাহা কোম্পানির হুন্ডা, এই ইয়ামাহা কোম্পানির হুন্ডার জন্য তার বাবা চাচা সবাই তো পাগল, আর তাদের আগে আমার ছেলে কিনে ফেলছে। এটা কি সৌভাগ্য আমার ছেলের। তো যাই হোক, একদিন আমার ছেলে চালাবে, যেদিন চালাতে পারবে ইনশাল্লাহ আমার ছেলেকে আমি কিনে দেব, আমার সামর্থ্যে থাকলে, আল্লাহ চাইলে। তো এটা প্যাকিং, এটা তার বাবাই প্যাকিং করে, এটা তার বাবাই প্যাকিং করবে, রেখে দিই। তারপর হচ্ছে এই ঝুড়ি, এই ঝুড়ি হচ্ছে তার নানু তাকে গিফট করেছে। এটা একবার না দুইবার গিফট করা হয়েছে, আগের বারও এটা কিনছে, বাট আম্মুর হচ্ছে খেয়াল নাই যে এটা আগের বারও কিনছে। এবারও কিনে আনার পর আমি দেখে বলতেছি, ওমা এগুলো তো আবার কিনছো কেন, এগুলো তো আগের ছিল। পরে বলতেছে আমার খেয়াল নাই, তাহলে এটা প্যাকিং খুলিস না, ওগুলো নষ্ট করুক তারপর এটা খুলিস। পরে আমি আর খুলিই নি। তারপরে এই যে এটা একদম নিউ, এটা রেখে দিই। তারপর হচ্ছে বাবুর কিছু কিউট কিউট ঝুনঝুনি আছে, যেগুলো আমার অনেক কিউট লাগে। যেমন এটা, এটা একটা আইসক্রিম টাইপের, এটা ধরে এই যে একটা ঝুনঝুনি, তারপর উপরে একটা কিউট একটা পান্ডা, ও এই সাইডে দেখানো, এই যে কিউট একটা পান্ডা, একটা ঝুনঝুনি, ও এই যে এগুলো একটা এরকমই একটা সেট আছে। তারপর হচ্ছে ওই দিন আমার একটা জিনিস হারানো গেছে, যেটা আমি এখন বললেও হয়তো পাবো না। এই হাঁসের সাথে একটা ছোট একটা হাঁস ছিল, ওটা আমি পাচ্ছি না কেন জানি, আমার আম্মুরে তো বলিই নাই। বড় বড় একটা গাড়ি বের করি, ওমা আল্লাহ এটা বেরোয় না। এই যে এই কাজটা তার বাবা করছে। কি কাজ? এটা হচ্ছে রেল লাইনের গাড়ি, রেল মানে আম্মু হচ্ছে রেল লাইনের গাড়িও কিনে দিছে। এটার সাথে অ্যাটাচ করে এই বড় গাড়িটা হচ্ছে লাগাইছে, তারপর এটা ব্যাটারিতে চলছে, এটাও সামনে আগাইছে, পিছনের এটা নিয়েও সামনে আগাইছে। এটা ভিডিও করে রাখলে হয়তো আপনারা বুঝতেন। আর এখানে একটা গরু নিয়ে একটা গাড়ি যাচ্ছে, গাড়িটা অনেক সুন্দর, প্লাস লুকিং গ্লাসটাও অনেক সুন্দর। ও জিপ গাড়ির লুকিং গ্লাস নাই, জিপ গাড়ির লুকিং গ্লাস হয় না। ও এই যে আছে, বাট এটা হচ্ছে অফ অন করা যায় না, বাট এটা অনেক কিউট, এই যে অফ অন করা যায়, looking glass. Oh my god, ছোট ছোট জিনিসের ভিতর এত কিছু মানে লোকেরা মাথায় রাখে। তো রেল লাইনের গাড়িটাও দেখাবো। তারপর এই যে আমার বাবুর এই খেলনাটা অনেক কিউট, তার মতোই ছোট একটা বেকু, এই যে একটা বেকু। আর আমার একটা সিক্রেট বলি, এটা হয়তো কোনো ভিডিওতে বলা হয় নাই। আমার বাবু হচ্ছে ছোট থেকে কাত করে শুয়ে থাকে, উপর হয়ে শুয়ে থাকে, মানে সোজা হয়ে কখনো ঘুমায় না, বাঁকা হয়েই ঘুমিয়ে থাকে। এই জন্য তার আপুরা, মানে তার আমার ভাবি, মানে তার আপুরা, এই বাসার আপুরা হচ্ছে তার নাম রাখছে বেকু। তো এই খেলনাটা যখন কিনে আনছে সবাই বলতেছে দেখো তোমার নামের মতোই একটা খেলনা কিনে আনছে বেকু। তো এই সিক্রেটটা আমি মনে হয় না কখনো কোথাও বলেছি, আজকে বললাম। এই যে বেকু, বেকুর খেলনা। আমিও মাঝে মাঝে আমার ছেলেকে বেকু বলি। তো এই যে আরেকটা ঝুনঝুনি, কিউট ঝুনঝুনি। আমি বললাম না অনেক কিউট কিউট ঝুনঝুনি আছে আমার ছেলের। তারপর হচ্ছে এটা, এটা এখন বাজানো যাবে না কারণ আমার ছেলে হচ্ছে ঘুমাচ্ছে। এটা হচ্ছে চাবি সিস্টেম, চাবিটা উপর নিচ করলে এটা ঢোল বাজায়। এটা সবাই জানে, এটা কম বেশি না কিনলেও সবাই দেখছে। তারপর হচ্ছে এই যে, না আমার হাঁস হারায় নাই, হাঁস আছে ভিতরে। তারপর এই যে একটা ঝুনঝুনি, অনেক বড় একটা ঝুনঝুনি। এগুলা সব তার নানি, মামা, বাবা এই তিনজনই গিফট করছে। তারপর এই যে একটা বেড, তারপর হচ্ছে সেই আনপ্যাক জিনিসের পুম পুম। এন্ড এইটা হচ্ছে, না এইটা না, তোমার ঝুনঝুনিটা আছে। এটা হচ্ছে কোন একটা মেলায় গিয়ে আম্মু কিনে আনছে বা মামা কিনে আনছে, যতটুকু খেয়াল আছে। আর এই যে বড় হাঁসের সাথে ছোট হাঁস, কিউটি হাঁস, এই যে সুন্দর লাগছে না? তার সাথে আবার কিউট কিউট টু পিস আন্ডা, মা এই টু পিস ডিম আছে। এই যে এটা অনেক সুন্দর করে প্যাকিং করা ছিল। আমি প্যাকিংটা আমার মানে এত ভালো লাগছে প্যাকেজিংটা, তারপর খুলে ফেলছি। এই যে রাখি, দাঁড়াও। তারপর হচ্ছে একটা রেল লাইন বের হবে। এই যে মা, এই রেল লাইনের সাথে হচ্ছে এইসব গাড়ি ছিল, এই যে এই গাড়ি ছিল। এটা আমি একদিন চালিয়ে আপনাদের সাথে শেয়ার করব জিনিসটা, যেদিন আমার ছেলে চালাইতে পারবে। এখন এগুলো না সব আমার মানে ওর সামনে দেই আর উঠে রাখি, দেই আর উঠে রাখি, কারণ ও তো খেলতে পারে না, ও তো এত কিছু বুঝে না। বসে বসে যেগুলো নাড়বে চাড়বে তাও তো পারে না, কারণ বসতে তো আর পারে না।
তারপর এই খেলনাটা আমার অনেক কিউট লাগে, আমার ছেলের হাতে দিলে অনেক অনেক বেশি কিউট লাগে মাশাআল্লাহ। এটা যখন এই যে ছোট ছোট হাত দিয়ে এটা ধরে তারপর এরকম এরকম করে, অনেক বেশি ভালো লাগে আমার তখন, বিশ্বাস করবেন না। এই যে একটা গেল। তারপর এই খেলনাটা আপনাদের ভাইয়া হচ্ছে ফালায় দিছিল, এইটাই মেবি, হ্যাঁ এই খেলনাটাই হচ্ছে আপনাদের ভাইয়া ফালায় দিছিল। কারণ একটাই, এই খেলনার এই যে ছোট ছোট ছিদ্রের ভিতর বাবুর হচ্ছে হাত চলে গেছিল, তারপরে এই খেলনাটা হচ্ছে ফালাই দিছে। তারপর আমি আবার উঠে আনছি, কারণ এই খেলনাটার বিড়ালটা অনেক কিউট। এটা যখন আর একটু বড় হবে আমার বেবি, তখন তার হাত ভিতরে ঢুকে যাবে না, তখন খেলতে পারবে, তখন আবার তার ঝুনঝুনিও লাগবে না। আর এই যে এটা হচ্ছে তার বাবা তাকে গিফট করছে অনেক আগে, ওর জন্মের এক সপ্তাহের মধ্যে, ওই যে ওই ফুলটা যেদিন গিফট করছে ওই দিনই এটা হচ্ছে গিফট করছে। তো আর একটা স্মৃতি হয়ে থাকবে, এগুলো আমি কিছুই ফালাবো না। আরো আছে ভাই, ওয়েট করেন। তারপর হচ্ছে যেগুলা সেই পুম পুম। তারপর এই যে এই বেটের সাথে বল অ্যাটাচ। তারপর হচ্ছে এই যে রেলগাড়ি আরো দুইটা। তারপর এগুলো হয়তো সবাই কম বেশি চিনেন। এটা হচ্ছে মামা আগে বাবুকে গিফট করছে, তারপর এবার মেলায় গিয়ে আম্মু আবার এটা নিয়ে আসছে, দুইটাই এক কালার। তারপর আম্মু এবার অনেক ইউনিক ইউনিক জিনিস আনছে, বাবুর জন্য একটা বাঁশি নিয়ে আসছে। বাঁশিটা কখনো বাজায় দেখা হয়নি। এমনি হয়তো বাজায়, এগুলা যারা বাজায় এক্সপার্ট তারাই হয়তো জানে। I don't know. আপনাদের ভাইয়াকে ক্যাচ করতে গিয়ে আর পারিনি। যাই হোক, আরো দুইটা খেলনা, মানে এতটুক বয়সে মনে হয় আম্মু এবার অনেক ইউনিক ইউনিক জিনিস আনছে, বাট আমি একটা হারায় ফেলছি। বাবুর জন্য বটি নিয়ে আসছে, একবারে কিউট ছোট একটা বটি, বাট এটা আমি দেখাতে পারলাম না, পেলে আপনাদেরকে মানে দেখাবো ইনশাল্লাহ। এবার দেখেন এতগুলা খেলনা, কতগুলা খেলনা, একটা মানুষের কতগুলা খেলনা হতে পারে এবার বুঝেন। এই বাবা, নানু, নানা সবাই মিলে এত এত খেলনা কিনে দিছে, এত এত গিফট করছে তাকে, এতটুক সময় তার এত আবদার, মানে এখনো বলতেই পারে না, তাতেই তারা কোনো কিছু কমতি রাখে না। যখন বলতে পারবে আমার ছেলের মুখ থেকে বের হওয়ার আগে সব চলে আসবে। আর তার অবস্থাটা দেখেন, বলছিলাম ওর নাম তার আপুরা বেকু রাখছে, শুধু সোজা হয়ে ঘুমায় না, উপর হয়ে ঘুমাইবো, কাত হয়ে ঘুমাইবো, তার পাশে একটা ফ্যান চলে, মাথার উপর একটা ফ্যান চলে। মানে কি বুঝাবো আমি আপনাদেরকে, কি বলবো, কি বলতে পারি। মা হিসেবে আমি আমার ছেলেকে পেয়ে ভীষণ গর্ববোধ করি, কারণ আমার ছেলে এতটুকু বয়সে সবার মন জয় করেছে, সবাই তাকে পছন্দ করে কম বেশি। কেউ বলে না যে তোমার ছেলে এমন কেন, সবাই ওকে পছন্দ করে, সবাই ওকে ভালোবাসে। ও এত মানে অল্প বয়সে সবার মন জয় করেছে। জয় করেছে বলতে ও অনেক শান্তশিষ্ট, যেটা সবাই পছন্দ করে, শান্তশিষ্ট ছেলে বা শান্তশিষ্ট পোলাপান, ছোট্ট শিশু। আর ও খুব কম জ্বালায়, ওর যদি পেট ভরা থাকে তাহলে ও জ্বালাবেই না, এটা আমি মানে বলতে পারি মা হিসেবে যতটুকু আমি দেখি বা যতটুকু আমি বুঝি। ও অনেক প্লেফুল বয়, যেগুলো একটা শিশুর জন্য অনেক বেশি জরুরি। একটা প্লেফুল বয় বা একটা প্লেফুল সন্তান সবাই চায়। অনেকে দেখবেন বাবু অসুস্থ হলে হচ্ছে একদম চুপচাপ হয়ে যায়, ও হয় একদম চুপচাপ হয়ে যায়, বাট ওর সাথে কেউ খেলা করলে ও তার সাথে যত অসুস্থ থাকুক ও খেলবেই, পাটা তার নড়বেই। তো এই খেলনাগুলো অনেকদিন যাবত দেখাবো দেখাবো করে আর দেখানো হচ্ছিল না, প্লাস ওর অনেক খেলনা জমে যাচ্ছে। আম্মুকে বলছে আর খেলনা কিনে দিবা না, আর কিচ্ছু কিনে দিবা না। পরে বলছে আমি আমার নাতিকে দিই, তোর সমস্যা কি? বাবাকে যদি বলি আর খেলনা কিনো না, সেও বলে আমি আমার ছেলেকে দেবো। মানে সবাই সবার আত্মীয়তার মধ্যে দেবে, আমাকে কেউ তো আর দিচ্ছে না, আমি কেন বলবো? কারণ গুছাতে তো আমার হয়, আমি বলবো না কে বলবে, আমার তো কষ্ট হয় গুছাতে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আর কিছু কিছু কমেন্ট আমার আছে যেগুলো রিপ্লাই আমি অন্য কোনো ভিডিওতে দেব, এখন আর দেওয়ার কোনো মুড নেই, কারণ আমি অনেক অসুস্থ, ঘাড়টা জাস্ট এদিকে নড়াতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই খেলনাগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।